সবাই যদি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন তাহলে তিরিশ লাখ হয়ে যাবে এই কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ। তো আমি চাই যে এখানে সাবস্ক্রাইব দিয়ে ধুয়ে আমি পানি খাবো না, সরি টু সে, আমার এটা দরকার নেই। দরকার হচ্ছে এই রুগীগুলো সুস্থতার একটা উপায় খুঁজে পাচ্ছে। সাবস্ক্রাইবার দিয়ে আমার কোনো কাজে লাগবে না, কিন্তু লাগবে যারা হবে তাদের তাদের কাজে লাগবে। কারণ আমার এসব ইউটিউব ফেসবুকের ইনকাম এগুলো কিচ্ছু না আমাদের কাছে, এগুলো নাথিং ম্যাটার্স। এটা আপনারা বুঝবেন যে আমরা একটা দিনে আপনাদের পিছনে যে টাকা খরচ করি, হ্যাঁ, এক মাসে, দুই তিন মাসে, ছয় মাসেও ইউটিউব ফেসবুক থেকে এইসব টাকা আসে না, এগুলো বলে লাভ নাই, এগুলো ওটা আমাদের কোনো কনসার্নই না। কথা বুঝতে পারছেন? তো আমাদের যে সাবস্ক্রাইবার, যেমন আপনি একটা লোক, সে আমাদের ভিডিও দেখলো, দেখে ভালো হয়ে গেল, ওষুধ মুক্ত হয়ে গেল, ওর জীবনে এমন একটা অর্জন সে করলো যেটা টাকা পয়সা দিয়ে সে পনেরো ষোলো বছর চিকিৎসা করায়ও পায়নি। সে ষোলো বছর ডাক্তার দেখিয়েছে, ওষুধ খেয়েছে, ইন্ডিয়া গিয়েছে, সেই সোনার হরিণ সে খুঁজে পায়নি, সুস্থতা যেটার জন্য সে এটা করেছে, কিন্তু সে আমার কাছে আসেনি পর্যন্ত, শুধু ভিডিও দেখেছে, মেনেছে, ভালো হইয়া তারপরে এসেছে।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।